লেবু পাড়তে নিয়ে এসেছি। টান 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 টান। তোমার কথাই সত্যি হয়েছে, ঠিক মাথায় দিয়ে এসছে। টান হয়ে গেছে, যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে। গঙ্গার জল কোথায় এসেছে? জায়ের বাড়ি নেমন্তন্ন নারায়ণ পুজোর।
Back to Jiniya Vlogs. Jiniya ভ্লগসের নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. সকাল হয়েছে অনেকক্ষণ, এখন 9:52। আমি 9:52 অবধি ঘুমিয়েই গেছি। সবাই উঠে পড়েছে বাড়িতে, আর আমার ছুটি পেয়েছে। অনেক দিন পর আমি ছুটি পেয়েছি, আমি শুধুই ঘুমিয়েছি। মিস্টার বিশ্বাস যে মিস্টার বিশ্বাস, সেও উঠে পড়েছে 6টায়। কেন? কোনো কাজ নেই, কেন উঠবো? ওই জন্য আমি উঠিনি। তাই এখন এখানে একটু এসে বসলাম। শান্তি করে বাড়িতে বসারও সুযোগ পাই না।
দেখছি দিদি সব এনে জোগাড় করে রেখেছে। এই যে আমার মায়ের শাল, এইখানে আমার শীতে পরার ম্যাক্সি, আর এখানে আমার একটা চুড়িদারের প্যান্ট। ফেব্রুয়ারি মাসে যখন অপারেশন হলো, এইগুলো নিয়ে মৌয়ের ফ্ল্যাটে চলে গিয়েছিল। এইটা আমি পরেছিলাম, এটা গায়ে দিয়েছিলাম, আর প্যান্ট হিসাবে এই প্যান্টটা পরেছিলাম। তো দিদি আবার মৌয়ের ফ্ল্যাট থেকে এগুলো কেচে এখানে আনিয়ে রেখেছে, যাতে আমরা এখান থেকে নিয়ে যেতে পারি। বাপরে বাপ, দেখলেই পেটে ব্যথা হয় এগুলো। বাপ ছেলেতে কি করছে? এই যে পুত্তর এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর এই যে বাপ, বাপ সব আসনে রয়েছে। এই যে আপনি কি আসন করছেন?
এই কি হলো?
সব আসন করছে, সব আসন। এই যে আমরা এখানে শুয়েছিলাম, ওই মুখ টুক ঢেকে দিয়ে, এই রকমই থাকবে সোমবার অবধি, এইরকমই থাকবে, ঠিক আছে। এখানে শুয়েছিলাম আমরা, আমরা তিনজন ওপরে শুয়েছিলাম, দীপ পড়াশুনো করছিল নিচে, ওর নিচে বিছানা হয়েছিল। এই যে এ এখন মুখ ঢেকে ঘুমিয়ে আছে। চলো আমরা নিচে যাই, চলো। বিড়াল ঢুকেছে, পিসিমণি তাড়াচ্ছে।
এখানে এইটা আমার খুব ভালো লাগে।
ভালো লাগে? কোন জায়গাটা?
সাইকেলটা তো পাওয়া যেতে পারে না।
এই জায়গাটা। ও, এই দেখুন চাপা গাছ তো দেখছেন, সেটা কোনো অসুবিধা নেই। চাপা গাছের ভেতরে ভেতরে লেবু ধরেছে দেখুন। এখন চেঁচাচ্ছে, আমি বললাম নিয়ে যেও না, আমার কথা শোনে না। সৌর্য চলে গেছে ওর পিসে মশাইয়ের সঙ্গে ডালপুরি আনতে। কত ওই দেখুন মৌটুসি, লেবুতে লেবুতে 6 লাখ। হালকা বৃষ্টি এসছে, তাই দিদি চেঁচাচ্ছে। বললাম বাজারে যাস না, সেই পিসেমশাইয়ের সঙ্গে বাজারে গেল। এখন শেডের নিচে দাঁড়িয়ে থাকবে। চাপা ফুল ফুটেছে, উঠোন জুড়ে চাপা ফুল পড়ে আছে। 1 2 3। বেশি দামি জিনিস হলেও যদি বেশি হয় না, জিনিস হ্যাকচা হয়ে যায়। আমার বাড়িতে হলে এরম বাপরে বাপ দারুণ লাগতো। বৃষ্টি তো এখানে পা পিছলে যেতে পারে, শ্যাওলা হয়েছে। এবারে যা বৃষ্টি, আমার বাড়িতেই শ্যাওলায় পড়ে গেছে। আর এখানে কি বলবো, কি ভাল লাগে এই জায়গাটা আমার। প্রথম যখন দিদির বাড়িতে এলাম, আমার সব থেকে এই গড়ানটাই ভাল লেগেছিল। তখন আরও উঁচু লাগতো, এখন তো অনেক রাস্তা উঁচু হয়ে গেছে, তখন আরও উঁচু লাগতো। নিচু দিয়ে এসে একটা বাঁক ঘুরেই গড়ান দিয়ে এরম সিঁড়ি, আর এই সিঁড়ির ওপরেই বাড়ি। এ আমি জীবনে প্রথম দেখেছি। আর তারপরে এটা পেরোলেই তখন ছিল গঙ্গা। এখন গঙ্গা পিছোতে পিছোতে অনেক দূর চলে গেছে, এখান থেকে আর দেখাই যায় না। এত বৃষ্টি পড়ছে, আপনারা শব্দ পাচ্ছেন, গাছের জন্য আমার গায়ে পড়ছে না। কলা বাগানের নিচে দাঁড়িয়ে আছে। এটা আমার ফেভারেট স্পট দিদির বাড়িতে। দিদি এখন যত দেরি করবে জামাইবাবু, তত জামাইবাবু গাল খাবে। সূর্যকে নিয়ে গেছে, বৃষ্টি এসে গেল। কি ভালো লাগে এই জায়গাটা। আমি না একটু ওই যে বেরোচ্ছে সে, এই যাচ্ছেন দুধ আনতে, সাবধান, এই জায়গাটা কিন্তু পিছল। হ্যাঁ, এইখানটা না, মানে ওই দিকটা পিছল। আমি যেতাম যদি আমি চটি পরে আসতাম। কি ভালো লাগে এই জায়গাটা। আমার গলাটা বেশ ঠিক হয়ে গেছিল, এখানে এসে গলা ব্যথাটা বেড়ে গেল। ওই এসিটা না খুব ঠান্ডা, দিদিদের একতলার এসিটা 24-এ হাড্ডি কাঁপিয়ে দিচ্ছে। কদিন দিদির এখানে আমি ইয়ে করছি, ওই গলা আটকে আটকে থাকছি। আর দিদির একটা ম্যাক্সট্রা আছে, ম্যাক্সট্রাটা দিয়ে গার্গেল করছি। দিদি এখন এখানে আলু পেঁয়াজ ভাজছে। সৌর্য এখনো ফিরতে পারিনি। এই যে কি করছেন?
ল্যাপটপটা মনে হচ্ছে গেল রে।
এই রে সেরেছে, কোনো প্লাগেই চলছে না।
পাওয়ার
এই যা ওয়েদারটা একটু দেখাই। দিদি বলছে আলটিমেট ডেস্টিনি, ওরা এই লাগা বৃষ্টিতে মাথায় দুটো প্লাস্টিক চাপা দিয়ে ফিরবে। দুজনের কেউ ফোনও নিয়ে যায়নি, ছাতাও নিয়ে যায়নি, রেনকোটও নিয়ে যায়নি। এরা কারুর কথা শোনে না। সৌর্য ভাবছে বাজারে চলে গেলেই মুক্তি, মা ঘুম থেকে উঠে আর পড়াতে পারবে না, ওই জন্য বেটা পালিয়েছে। দুনিয়ার লোক ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, একদম লাগা বৃষ্টি হচ্ছে। আজকে এখানে মহিষমর্দিনী পুজোর ষষ্ঠী। এই যে জল দেওয়া হয়েছে, ম্যাক্সট্রা দেওয়ার জন্য জল দেওয়া হয়েছে, ম্যাক্সট্রা মেশাতে হবে এবারে। এই যে সেই জাপানি মোচা এইখানে চটকে পড়ে আছে। বলছে কারেন্ট আছে, কোথায় গেছে? চোখ দিয়ে জল বেরিয়ে যায়, দেখুন চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। পারি না করতে, মানে এমন কষ্ট হয় না, মনে হয় নর্মালি বাচ্চা হয়ে পড়বে। এ বাবারে, পারি না, কষ্ট হয় খুব। এই কষ্টটা যারা গার্গেল করতে পারে তারা কোনোদিন বুঝতে পারবে না। কি তোমার কথাই সত্যি হয়েছে, এই যে প্লাস্টিক মাথায় দিয়ে এসছে।
হ্যাঁ, গরম জল বসিয়ে দিয়ে ওকে চান করিয়ে দাও। আজ ইলিশ মাছ উঠেছে 1800 টাকা কেজি, তো 700 800 ওজন।
আজকে ইলিশ উঠেছে। বাবা, নমস্কার করে রেখে দিতে হবে। naihati রাজুর লাফা এখন ভাজা হচ্ছে এখানে। সব বাজার দোকান করে আমরা চলে এসেছি। আলুটাও নিয়ে আসলে ভালো হতো। আমি বাড়িতে আলু, ওল, গাটি কচু, পেঁপে এই চারটে জিনিস রেখে দিয়েছি, বাকি সব নিয়ে চলে এসেছি। ওই চারটে জিনিস তো নষ্ট হবে না, ওইগুলোও নিয়ে চলে আসলে এখন মনে হচ্ছে ভালো হতো।
হ্যাঁ।
স্নান করতে হবে, নইলে বৃষ্টির জলে ঠান্ডা লেগে যাবে। ডিম্পল কাপাডিয়া সেজে ঘুরছে এখন সৌর্য। এই যে, এই যে, চলো। না না না, ঠিক আছে, যে যাই করুক, মিস্টার বিশ্বাসের যা স্বভাব তাই করছে। টাওয়েল দিয়েছে, এই যে খাটের ওপর টাওয়েল। এই লোকটার স্বভাব বদলাবে না।
আনলক করেছি, এটা আমরা এখন আনলক করি। 1 2 ঠিক আছে, চলো।
এটা কি Game? Free fire
Spider fighter
কি
কি?
Spider
Spider fighter.
তাহলে এটা দাদাকে খেলাস না, ও স্পাইডারকে ভয় পায়।
মানে স্পাইডার।
ও
আমি এখন নিউ স্কিন আনলক করেছি পার্পল কালারে। 5
বাবাকে শেখাও এই 5 দিনে বাবাকে
জানো জানো কত জিমস দিয়ে করেছি এটা? 5000
ডলার।
20তে পৌঁছে গেছি আমি। $5000।
বাবাকে এই 5 দিনে প্রো গেমার করে দাও, প্রো গেমার।
ওকে,
হ্যাঁ, এখন বাইরে গেছে, আমি একটু বারবার রান্নাঘরটায় আসছি। বা নতুন করেছে না, ছবি দারুণ উঠছে। দিদি এই যে আলু দিয়ে ছোলা দিয়ে মশলা দিয়ে কষাচ্ছে, মোচা হবে, সেই জাপানি মোচা। না মানে এটা রাজুর কথায় জাপানি মোচা। আমাদের বিকেলে একটা নেমন্তন্ন আছে, পুজোর নেমন্তন্ন, নারায়ণ পুজোর। তবে এরম ওয়েদার থাকলে সৌর্য এই বেলা ভিজে ফিরেছে, যাব না। আর যদি ভালো ওয়েদার হয়ে যায় যাব, তবে মনে হয় না ওয়েদার শুধরোবে। এই মশলাটা কষিয়ে তারপর মোচাটা দেওয়া হবে। দিদি গেছে তাই আমি নাড়ছি, নইলে আমি এখানে কোনো কাজ করছি না, ঘুমোতে এসেছি। আর দীপের তো পাত্তাই নেই, দীপ ওপরে বসে আছে। আলু লাফা ভাজা, এটার মধ্যে ডাল, এই হচ্ছে মোচার ঘন্ট। আর তারপরে এই যে আমার naihati থেকে করে আনা এই কচুর শাক। ভিজে ফিরেছে, ওই বেলা মনে হয় না বেরোবে এই বৃষ্টিতে, বলছে টোটো করে চলে যাবো। না, অত এমার্জেন্সি নেই।
ডালগুলি কে খাবে?
মাটিতে থাক।
দরজাটা খোল, প্রীতি এসে গেছে।
বাবিকে দাও,
ভাবিকে দাও,
বাবিকে দাও, বল খেলে দাও।
ভাবিকে ডাক।
স্লিপ কাটছে।
যাবি বৃষ্টির মধ্যে। এদিকে নিজেই বলছে।
আমি তো বাজারে গেলাম, ওইখানে হরিনাম এরিয়া ছিল। ও হয়তো হয়ে যাবে।
এটা হচ্ছে ডাল পুরি।
আজকে ভালো তরকারি বুঝলে, কাবলি ছোলা।
বর্ষার দিনে বেরোনোর থেকে বাড়িতে খিচুড়ি আলু ভাজা খাও ভালো।
বাবা দাম বাড়িয়ে দিয়েছি তো, 8 টাকা পিস,
8 টাকা করে করে দিয়েছে।
7 টাকা ছিল।
আমাদের ওখানে পেটাই পরোটার দাম বেড়ে গেছে।
হ্যাঁ, এটা করি না, সব জায়গায় দেখি চলে, লোকে খায়। আম এখানে ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো, হালকা হালকা তো ভালো, হালকা হালকা
দেখো দাম বাড়িয়েছে, সাইজও ছোট হয়ে গেছে।
হালকা হালকা তো ভালো হয়েছে খেতে।
হ্যাঁ, সাইজও ছোট করে দিয়েছে।
বৃষ্টির মধ্যে বেশ গরম গরম। এটা কি নানপুরি?
না, ডালপুরি,
ডালপুরি? এটা ডালপুরি না নানপুরি?
ডালপুরি।
ও ডালপুরি।
আর এই সিঁড়িতে উঠে এই লেবুটা পার, লেবু পাড়তে নিয়ে এসেছি। এইখানের গুলো পাবি না, পাবি? ইমা পেয়ে যাচ্ছে, দীপ লেবু পাচ্ছে। একটা, দুটো, দুটো দিয়ে কি হবে?
দুটো।
দুটো লেবু তো হবে না তো। একটা নিচের দিকে পার, গাছে উঠতে পারবি? তাহলে এইখান থেকে পার, এই যে সানসেটের কাছে লেবুটা পার।
দুটোতে হয়ে যাবে,
দুটো লেবু কেন?
হয়ে যাবে দুটোতে। দুটোতে কত হয়ে যাবে।
দীপ আর দিচ্ছে না আমায়।
বেশি
টান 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 টান, দাদা ভাই বাবা ভয় দেখিয়ে দিল।
না,
টান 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 টান, তুই তো পাবি। হ্যাঁ, সব কটা, সব কটা। হ্যাঁ, ওইটা পরে তুই আবার এটাতে দিবি নাকি টাইম? এটার পেছনে কটা?
আরেকটা হয়ে গেল নাকি?
হ্যাঁ, তিনটে ছিল।
থাক।
ও দীপ আমাকে লেবু পেড়ে দিয়েছে। আমি এখান থেকে যাওয়ার সময় অনেক লেবু নিয়ে যাব। পুরো লেবুতে লেবুতে ভর্তি, কেউ খায় না, সব মানে পেকে মেকে হলুদ হয়ে গেছে। দেখেছেন কোনোদিন চাপা ফুলের গাছে লেবু হয়েছে? আসলে লেবু গাছটা পাশে, এই যে এই রোগাটা হচ্ছে লেবু গাছ, আর এইটা হচ্ছে চাপা ফুলের গাছ।
পালিয়ে করতে হবে তো।
দেখা, একটা চোখ দেখ, একটা চোখ দেখা, এরকম করে একটা চোখ দেখা যাবে।
করো না, কত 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 করো।
টাকা টাকা টাকা, কে মরে গেল?
মরে গেল,
আরে কে মরে গেল?
করতে আমি এবারে করতে দিলে না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কি ভালো বানিয়েছি, আর তুমি খালি এসব বলো। ভালোই বানিয়েছি।
বারে বারে করে দিতে হবে।
টান হয়ে গেছে, যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে। আপনাদের চারপাশটা দেখাবো, কি অপূর্ব যে লাগে। আমার কালনা দারুণ লাগে, কিন্তু কালনা ট্রেন সার্ভিস না খুব পচা। ওইখানে ক্লিপ আছে, ঠিক আছে চলে। আহ, কি ভালো লাগে।
দেখুন গঙ্গা দূরে, দাঁড়ান ভালো করে দেখাই। এই দেখুন গঙ্গার জল কোথায় এসেছে, বাপরে বাপ, এ তো জগন্নাথ তলায় এসে গেছে। আগে ওই যে চড়া পড়েছে দেখছেন, পাটের গাছিগুলো রয়েছে, ওইটুকু ওইখানে ছিল। হিরি জল বেড়েছে রে বাপ, তো অনেক বেড়ে গেছে। জগন্নাথ তলায় গেলেই দেখানো যাবে গঙ্গা। দেখেছিলেন দিদি সব গাছ মরে গেছে, দিদি আবার গাছে মন দিয়েছে। এই দেখুন এইবারে প্রচুর ফুল ফোটাবে। এই গাছগুলোর টবগুলো রেডি করা হয়ে গেছে, আর এইগুলো এখনো রেডি করা বাকি। এই যে পান্তুসোনা এসেছে। হ্যাঁ, এইটার ওপর উঠলে দেখতে পাবে, এই চৌকিটার ওপর ওঠো তাহলে দেখতে পাবে। ওঠো। হ্যাঁ, এবার গঙ্গার দিকে ফেরো। ওই দেখো গঙ্গা, দেখেছ কত জল, অবাক হয়ে গেলে কত জল মা। পিসিমণি অনেক গাছ করবে, ওই জন্য অনেক টব রেখেছে। এই টব গাছগুলো সব পিসিমণি নষ্ট হয়ে গেছিল, এবার আস্তে আস্তে ঠিক করবে। শীতে এবারে অনেক ফুল হবে। নেই অ্যাডেনিয়াম দেখুন কি সুন্দর ফুল দিয়েছে, কি ভালো লাগে। আর এবারের বৃষ্টিতেও ফুল দিয়েছে, মানে অ্যাডেনিয়ামকে বলে ডেজার্ট রোজ, গরমে ফুল দেয়। আর আমার বাড়িতে যে করবি গাছটা দেখেছেন, এই গাছটার চারা দিদির কাছ থেকে নিয়ে গেছিলাম 1.5-2 বছর আগে। দিদি গাছ করবে বলে একেবারে এই যে সিমেন্টিং করে এইখানে বানিয়েছিল। তারপর আর মৌয়ের জন্য এত দৌড়োদৌড়ি, ওই জন্য আর গাছ ফাছ করা হয়নি। মৌয়ের যখনই লাগে, মৌ বা দিদি এখান থেকে অ্যালোভেরা ইউজ করে। এই দেখুন ফণি মনসা, আমারও আছে একটা সুন্দর ফণি মনসা। দিদি দুব্ব চাষ করেছে, দুব্বর খুব আকাল পড়লে দিদি এখান থেকে দুব্ব নেয়। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। কি ভালো লাগছে। ওই দেখুন দূরে একটা নৌকা ভাসছে, দেখেছেন? একটা নৌকা ভাসছে। আসছে কি ক্যামেরায়? আমার চোখে আসছে, আপনাদের ক্যামেরায় দেখাতে পাচ্ছি কিনা কে জানে। দারুণ লাগছে।
কত শ্রী লাগছে।
সুশ্রী গাছ, বাবাকে দাদাকে সুশ্রী দিবি। দিদির ঠাকুর ঘরটা আপনাদের দেখাই। এই দেখো, বিশাল বড় কাঠের সিংহাসন। আমাদের বাড়িটা মার্বেলের, ছোট একটু, দিদিরটা কাঠের। এটা মা বানাতে বলেছিল। সব ঠাকুরই আছে, বড় মা আছেন, লোকনাথ বাবা আছেন, শিব ঠাকুর তো আছেই, অনেক ঠাকুর আছে। হচ্ছে দিদি সরস্বতী ঠাকুর, কি সুন্দর লাগছে। আমার অপারেশনের সময় ইনি এসছেন বাড়িতে প্রতিষ্ঠিত হয়ে। আর এই হচ্ছে লক্ষ্মী ঠাকুর। জায়ের বাড়ি নেমন্তন্ন নারায়ণ পুজোর। বলছে জিনিয়াকে কেউ আনতে পারলো না, নারায়ণও শেষ অবধি টেনে আনলো। আমি বলছি হ্যাঁ, আমি এইখানে এই সময়টা আসবো বলে আমি ওনার দিদির ইয়ে ছিল, শ্রাদ্ধের অনুষ্ঠান ছিল, আমাদের নিমন্ত্রণ ছিল 5 দিনের, আমি আসিনি। দীপের পরীক্ষা ছিল, প্লাস হচ্ছে আমার মানে এই সময় আসার ইচ্ছে ছিল, দুটো মিলিয়ে তখন আসিনি। কি ভালো লাগছে, মাঝে মাঝে ভাবি এত সুন্দর জায়গা, এখানকার লোকেরা বুঝতে পারে না এই জায়গাটা এত সুন্দর। আমি বুঝতে পারি, আমি বাইরে থাকি তো। এই কালনা আর ফলতা আমার গা।